বন্ধুরা, টেরাকোটা বা পোড়ামাটির কাজ বলতেই যে নামটি আমাদের মনের চোখে সবার প্রথম ভেসে ওঠে সেটি হচ্ছে বাঁকুড়ার বিষ্ণুপুর। কিন্তু বিষ্ণুপুর নয়, দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার Vikahar গ্রামে রয়েছে দিনাজপুরের সর্ববৃহৎ পোড়ামাটি বা টেরাকোটার মা কালীর মন্দির। তৎকালীন অখণ্ড দিনাজপুরের রাজা প্রাণনাথ রায় মন্দিরটি এখানে এই Vikahar গ্রামে প্রতিষ্ঠা করেন। শতাব্দী প্রাচীন এই মন্দিরবাসিনী মন্দিরের গায়ের পোড়ামাটির সূক্ষ্ম কাজ সত্যিই অবাক করার মতো।
তিনশো বছরেরও বেশি পুরনো এই মন্দির বাসিনী দেবীর মন্দির। জনশ্রুতি আছে, এক তান্ত্রিক এখানে তন্ত্র চর্চা করতেন। তিনি নাকি সিদ্ধি লাভের আশায় একটি মেয়েকে মন্দিরের বেদির জায়গায় সমাহিত করেন। আবার অনেকের মতে খোদ তান্ত্রিককেই নাকি এখানে সমাহিত করা হয়। তার উপরেই গড়ে ওঠে এই মন্দির। মন্দিরের ভেতরে যে বেদিটি আছে সেটি দেখতে কতকটা সমাধির মতোই। এই বেদির পাশেই এক রাতের মধ্যে মূর্তি গড়ে পুজো করা হয় এবং সূর্য ওঠার আগেই প্রতিমা নিরঞ্জন করা হয়। তিনশো বছরেরও বেশি সময় ধরে চলে আসা এই রীতির আজও কোনো অন্যথা হয়নি। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, দিনাজপুর রাজবংশের অন্যতম শ্রেষ্ঠ প্রজাবৎসল রাজা মহারাজা প্রাণনাথ রায়, যিনি সতেরোশো বাইশ সালে মৃত্যুবরণ করেন, তাঁর পৃষ্ঠপোষকতায় এই মন্দিরটি গড়ে ওঠে। শোনা যায়, তিনি বর্তমানে বাংলাদেশের দিনাজপুর জেলার রাজবাড়িতে অবস্থিত রাজপ্রাসাদ থেকে প্রতি বছর দীপান্বিতা অমাবস্যার সময় লোক লস্কর সহ এসে মহা ধুমধামে পুজো দিতেন এই মন্দির বাসিনী মন্দিরে। মহারাজা প্রাণনাথ রায় ছিলেন পোড়ামাটি বা টেরাকোটা শিল্পের অনুরাগী। তার সময়েই টেরাকোটা শিল্পের অনন্য নিদর্শন সম্বলিত কান্তজিউ মন্দির নির্মাণ শুরু হয়, যেটি বর্তমানে বাংলাদেশের রাজবাড়ি নামক স্থানে রয়েছে। এই মন্দিরবাসিনী দেবীর বৃহদাকার একচূড়া বিশিষ্ট মন্দিরের দেওয়ালে টেরাকোটার সূক্ষ্ম কারুকাজ সত্যিই অনন্য।
ইট কেটেই বিভিন্ন ধরনের নকশা, বিভিন্ন দেবদেবীর মোটিভ সত্যি দৃষ্টিনন্দন। জনশ্রুতি অনুযায়ী এই মন্দিরবাসিনী দেবী নাকি মেয়ের রূপ ধারণ করে বর্তমান নালাগোলা নামক স্থানের পাশে অবস্থিত মহেশপুর নামক গ্রামের এক শাঁখারির কাছ থেকে শাঁখা পড়েন। সেই শাঁখারির বর্তমান পঞ্চম বংশধর আজও তাই কালী পুজোর সময় এখানে শাখা নিবেদন করেন।
নাম বলাই হাজরা, বাড়ি Vikahar. এই যে মা মন্দিরবাসিনী যে আছে, আর অনেক মহিমা। এটা রাজা রাজার আমলে থেকে পূজা হয়। এইখানকার মা খুব জাগ্রত। এই মায়ের আবার এ হয়, একদিনে বানাতে হয়, মানে সন্ধ্যাবেলা বানাবে আর সন্ধ্যাবেলায় এই ভোরবেলায় আবার ভাসাই দেবে। মায়ের মহিমা আলাদা।
এক রাত্রে।
এক রাত্রেই, মানে সূর্য ডুবে যাবে, আর সূর্য ডুবার পরে ওই রং হয়ে গেল, রং হওয়ার পরে ভোর চারটার দিকে আবার বিসর্জন হয়ে যাবে। এই যে এটা মায়ের পুকুর, এই মা এখানে ভাসে। এই মায়ের অনেক মহিমা। আমার বাপ কাকারা বা দাদুরা বলে বা ঠাকুর বাবারা বলে, তার মুখে আমাদের শোনা, আমরা তো চোখে দেখিনি, অনেক সালের কথা। তো এইখানে এই যে এই যে পুকুরটা যে আছে, এই পুকুরের এই যে এখানে মাছ হয়। আর শাঁখা, এক শাঁখারি ছিল, ওই পূজারীর বাড়ি হচ্ছে কর্দ, ব্রাহ্মণের বাড়ি হচ্ছে কর্দ। তো ওই কর্দর যে ব্রাহ্মণ ছিল, তো এখানে এক শাঁখারি ছিল, শাঁখারির বাড়ি হচ্ছে মহেশপুরে। ওই মহেশপুরে এখানে আসে তোমার এটা দিয়ে যাচ্ছে। আগে তো গ্রাম্য বাড়ি, এরকম বাড়ি বসত ছিল না, তো ফাঁকা ছিল, ভয়ঙ্কর জায়গা ছিল। তখন এটা দিয়ে শাঁখারি যাতেই শাঁখারি দেখতে পাই শাঁখা পড়ছিল মা। পড়ার পরেই তখন বলছে মা দাও। তো তখনকার মূল্য কম ছিল, কছে তুমি যাও এখানে, আমার বাবার ওই তাকের মধ্যে পাঁচ টাকা আছে, নাম ঠিকানা দিয়ে চলে গেল। আর আগে তো এখন কোথায় গ্রাম ছিল, ওই দুই চারটা বাড়ি আর নাই, এই কর্দতে দুই চারটা বাড়ি। তারপরে এইভাবে করে যাওয়ার পরে মা তো এই তোমার হচ্ছে এই শাঁখারিতে চলে গেল। যাই বলছে তোমার মেয়ে শাঁখা পড়ছে, আমাকে টাকা দাও। আমার মেয়ে আবার শাঁখা পড়ছে, মায়ের শাঁখা কোথায়? তখন বলছে দেখো ওই টাকের মধ্যে পাঁচ টাকা আছে। পাঁচ টাকা নিয়ে এসে চলো আমার কোন মা এই বেটি শাঁখা পড়লো, তাহলে দেখা হোক। তখন শাঁখারি সহকারে আসে, যে মায়ের যে পুকুরটা আছে মাঝখান থেকে তখন এদিকে ওদিকে ঘুরলো, তার তার তারপর তার তারপর আসলো, আসার পরেই তখন ওই বলছে কই মা দেখা হাত, তখন উপর থেকে দুটি হাত খাড়া করে দেখালো। ওই তখন থেকে ওই শাখারই কত তিন চার পাঁচ পিঁড়ি হয়ে গেল, মানে এখনো শাখা পাওয়া যায়। এইটুকু আমাদের জানা, এর থেকে আমাদের আর বেশি কিছু জানা নাই। আর শিবলিঙ্গ বাড়াইছে একশো একটা, তার মধ্যে আমাদের এখানে একটা আছে, আর গ্রামে গ্রামে দেওয়া হয়েছে। এখানে আরো মন্দির ছিল, এটা না, এটা তো ভিটা করে দিয়ে যে এখন সংস্থানগুলো বসা হয়েছে। এখানে বাসন্তী ছিল, আরো ছিল, থাকার পর এখন আমরা এখানে একটা এই যে পুকুরটা হচ্ছে মায়ের, এই যে বাড়ি বসতগুলো হচ্ছে মায়ের। দিনাজপুরের রাজা পূজা করতো।
বর্তমানে এই মন্দির বাসিনী মন্দিরের ঠিক পাশেই সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যাওয়া একটি শিব মন্দির রয়েছে। তবে স্থানীয় লোকজনের ভাষ্য মতে এখানে নাকি মোট একশো একটি ছোট ছোট শিব মন্দির ছিল, যা কালের করালো গ্রাসে ধ্বংস হয়ে গিয়েছে। শতাব্দী প্রাচীন এই মন্দিরবাসিনী মন্দিরের বর্তমান জীর্ণ দশা সত্যিই বেদনাদায়ক। সরকারি কোনো উদ্যোগই হয়তো বাঁচিয়ে রাখতে পারে এই প্রাচীন স্মৃতি বিজড়িত টেরাকোটা মন্দিরটিকে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।